Hello everyone, আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো বাদামের আধুনিক মেশিনের সাহায্যে কীভাবে বাদাম ছাড়ানো হয়। তোমরা যদি এই মেশিনটা জেনে থাকো কেমন কী না, তোমাদের ঘরে যদি থাকে আমাকে কমেন্ট নিশ্চয়ই জানাবে। আর আমাদের কীভাবে বাদাম ছাড়ানো হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। বস্তা থেকে প্রথমে বাদাম আনতে হবে, অবশ্যই শুকনো বাদাম। অ্যান্ড দু বাটি গামলি ঢালার পর আস্তে করে বাদামটিকে বস্তা থেকে বাদামটিকে সহজে বার করে জন্য প্রথমে বস্তাটিকে আমরা গুটিয়ে নেব। নেওয়ার পর মেশিনে দু বাটি ছাড়ার পরে মেশিনটিকে সামনে পিছু আগু পিছু করার ফলে বাদামের থেকে বাদামের খোসা এবং দানা আলাদা হয়ে যাবে। বাদামটা নিচে থেকে যেটা নিয়ে বেরিয়ে যাবে। তো আগেই আমরা দেখে দেখেছো অনেক করে ফেলেছি, তো তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, তো মনে করে শেয়ার করে দিচ্ছি। তোমরা অবশ্যই এটা বেশি বেশি করে ভাইরাল করবে, যাতে নিয়ে অবশ্যই অনেক খাটুনি কমে যাবে, কম সময়ের মধ্যে এক বস্তা বাদাম ছাড়ানো হয়ে যাবে। Thank you all, comment, love you.